ছেলেটাকে যদি জীবনের হিসাবটা বোঝাতে না পারি, ও একদিন অনেক বড় ধাক্কা খাবে।
বাবা, সব কিছু এত কঠিন করে ভাবার দরকার কি?
ব্যবসা মানে সাহস না, হিসাব, স্থান, সময়, সঠিক সিদ্ধান্ত।
Today, I must teach through experience, not words.
ব্যবসা মানে সাহস না, হিসাব, স্থান, সময়, সঠিক সিদ্ধান্ত।
কোথায় যাচ্ছি বাবা?
এই গাছটাই আজ তোমার শিক্ষক।
ব্যবসা মানে সাহস না, হিসাব, স্থান, সময়, সঠিক সিদ্ধান্ত।
এটাই তো সহজ।
আরো উপরে যাব?
তুমি লাফ দাও, আমি ধরব।
বাবা, তোমাকে বিশ্বাস করি তো।
বাহ, তুমি এমন করলে কেন?
এইটাই ব্যবসা। কতটা উঁচু থেকে লাফ দিলে ব্যথা লাগবে, এই হিসাব তোমাকেই করতে হবে।
আমি বুঝতে পারিনি।
লাভ আর লোকসানের হিসাব কাউকে বিশ্বাস করে নয়, নিজে করতে হয়।